অনার্স ১ম বর্ষ 2024-25, তার মানে 2025-এর তোমরা পরীক্ষা দিচ্ছ আর যা দেবে, হ্যাঁ, খুবই অল্প সময় তোমাদের হাতে আছে। আবারও বলছি, খুবই অল্প সময়, খুবই অল্প সময়, খুবই অল্প সময়, কারণ বছরের বেশিরভাগ অংশই নষ্ট করেছো। সময় আছে, সময় আছে এই ভেবে। ওকে, সময় প্রায় শেষ, ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, ফর্ম ফিল আপও শেষ হয়ে যাবে হয়তো বা কিছুদিন পরে। তো একটু তোমাদের জন্য এসেছি কিছু কথা নিয়ে, কিছু নির্দেশনা নিয়ে। তোমাদের পরীক্ষা হতে পারে কবে? এখন কি মাস? মে মাস শেষ হচ্ছে, মে মাস শেষ হচ্ছে, জুনে ঈদ, জুলাই আগস্ট। তো SEPT July August September October, এর বেশি যাওয়ার কথা নয়। হাতে আছে 2 থেকে 2.5 মাস, ঈদের মাসটা বাদ দিলে আমি June July August, June July August, আমি অক্টোবর বাদই দিলাম, ধরে নাও সেপ্টেম্বরে, মানে 2 থেকে 2.5 মাস ঈদের ছুটি বাদ দিলে, ঈদের আমেজ বাদ দিলে, তো এই শর্ট সময় কি করবা? পুরো বইটা, বই একটা দিই আমি সাথে নেই, একটা বই, একটা তোমাদের একটা কোর্সের বই নেই, কোথায় আছে, কোথায় আছে আমি নিজেই খুঁজে পাচ্ছি না, তোমাদের মতো অবস্থা। ওকে, ঠিক আছে, ঠিক আছে, নিলাম একটা বই নিলাম, কোন প্রকাশনী সেটা ব্যাপার না, নিয়ে এখন কিনলা, কিনে তিনটা, আরেকটা আছে, আরেকটা তাপ কোথায় আচ্ছা নেই, আশেপাশে হয়তো নেই, আছে, আরেকটা নিলাম, ওকে, নিয়ে আচ্ছা ধরো সেকেন্ডারি একটা নিলাম, ভুলেই নিলাম, তিনটা নিয়ে পড়াশোনা শুরু করবো, একদম বইয়ের A to Z থেকে মাথা থেকে শেষ পর্যন্ত শেষ করে ফেলবো। এই তো CGPA 4-এ 4, it's impossible. হ্যাঁ, যেটা বছরের শুরুতে করলেও হতো না, এখন করলেও হবে না, কিছু নিয়ম আছে। তো তোমাদের জন্য বলে রাখি, কিন্তু তোমাদের জন্য একদম গোছানো পরিপাটি করা, গোছানো পরিপাটি করা কিন্তু অনলাইনে কোর্স রয়েছে আমার, এটা অনেকেই জানো, অনেকেই ভর্তি হচ্ছে এবং অনেক সুলভ মূল্যে, প্রায় শেষ দিকে, তাই অনেকটাই ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। কোর্সে কি আছে, কোর্সে কি আছে, কোর্সে সব কিছু সাজানো আছে, পিডিএফ সাজেশন দেওয়া আছে, পিডিএফ আকারে সাজেশন দেওয়া আছে, তো সাজেশন দেখবে আর পড়বে আর নোট করবে। ওকে, এবং ক্লাসগুলোর মান আমি যেটা বলবো খুবই সহজ প্রক্রিয়ায় প্রতিপাদন করে দেওয়া আছে। এরকম একটা বিষয় আমি আজকে নিয়ে তোমাদের দেখাবো আর কি, টানা তারের মেজর 2 এর একটা আমি ক্লাস দেখাবো। বই পুস্তক ঘাটাঘাটি করবে, দেখবে যে ভালোই কঠিন করে প্রমাণ করে দেওয়া আছে, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বললাম প্রতিটা প্রতিপাদন হবে কিন্তু অতি সহজ উপায়ে। বইয়েরটাই যদি করানো হয়, বইয়ের মতো করে যদি করানো হয়, তারপর একটা সহজবোধ্য থাকবে। কি জন্য একটু দেখো। তো মেজর 2 এর শেষ চ্যাপ্টারের, মেজর 2 মানে এই যে তরঙ্গ ধর্ম স্পন্দন, শেষ চ্যাপ্টার মানে কি? শেষ চ্যাপ্টার মানে আমার নাম যদিও মনে আছে, তারপরে দেখছি কম্পন, স্পন্দন পরে কম্পন, কম্পন চ্যাপ্টারের টানা তারের টানা তারে উৎপন্ন তরঙ্গ বা আর তরঙ্গের বেগের রাশিমালা, কম্পাঙ্কের রাশিমালা আসে, এটা বই পুস্তকে দেখবে, খুব ভালো লাগবে, কিন্তু মনে থাকবে না। তো কোর্সে যে ক্লাসগুলো আছে আমার মনে হয় দৈনিক যদি তোমরা, হ্যাঁ অনেকে বলে স্যার শেষ হবে কিনা, এনাফ শেষ হবে। এখনো কিছুদিন আগে কোর্স কিনে কিন্তু সে কি করছে দেখি যে একটা কোর্স শেষ করে ফেলছে, আমাকে মানে হোয়াটসঅ্যাপে SMS দিয়েছে। আমি বলছি যে যারা পড়াশোনা শুরু করছো তারা আমার সাথে কমিউনিকেশন করো, হ্যাঁ হোয়াটসঅ্যাপে SMS দিলেই কিন্তু SMS কিংবা কল দিলে কিংবা ডাইরেক্ট নাম্বারে যদি ফোন দেয় আমাকে আমার সাথে কনসাল্ট করতে পারবে। হ্যাঁ একটা আইডিয়া বা একটা কনসালটেশন কিন্তু তাকে অনেক ভালোর দিকে আগায় নিয়ে যাবে। ওকে, কারণ ক্রাশ বা ইমপ্রুভমেন্ট বা ফেল কোনো কিছু রাখা যাবে না। ওকে, তো এই টানা তারের কম্পাঙ্ক, হ্যাঁ টানা তারটা কি, এইটা আমরা কাপড় শুকাইতে দেই ছাদে বিভিন্ন তারে টারে আর কি, টান টান যদি অবস্থায় থাকে দুই পাশে দুইটা খুঁটির সাথে বেঁধে টানা তার, এটাকে যদি আমি টান দিয়ে উপর দিক তুলে ছেড়ে দিই বা নিচ দিক টান দিয়ে ছেড়ে দিই, সে কি করবে, এরকম করে একটা তরঙ্গ প্রবাহিত হবে। তো যেহেতু তরঙ্গ হয়েছে সেহেতু কি হবে, তার তরঙ্গের বেগ থাকবে, কম্পাঙ্ক থাকে কম, বেগ কম্পন কম্পাঙ্ক সবই কিছু থাকবে, তরঙ্গ দৈর্ঘ্য সবই থাকবে। ওকে, তাহলে এই অংশটুকু কি হয়েছে, একটা বৃত্তের অংশের মতো মনে হচ্ছে। তাহলে এইটুকু যদি একটা বৃত্তের অংশ হয়, যদি নিচেও আসে তাহলে কিন্তু একটা বৃত্তের মতো মনে হচ্ছে। মনে করলাম বৃত্তের কেন্দ্র এইটা। সাপোজ বা কল্পনা করি বা মনে করি বা ধরি, সাপোজ ধরি বা ধরি ধরি, এটাই তো ফিজিক্স তাই না? এই কোণ থিটা, এই কোণ থিটা, ডাবল টোটাল হচ্ছে 2 থিটা, ধরে নিলাম সুবিধার জন্য। তো কিছুক্ষণ পর কি করবে, তারটা নিচে নেমে যাবে, অবশ্যই নিচে নেমে যাবে। কি করবে, নিচে নেমে যাবে। নিচে নেমে গিয়ে কিন্তু তার মানে কি, এই বরাবর কিন্তু স্পর্শক বরাবর একটা কি কাজ করতেছে, টান বল কাজ করতেছে, একটা টান কাজ করতেছে, স্পর্শক বরাবর একটা টান কাজ করতেছে, এই স্পর্শক বরাবর একটা টান কাজ করতেছে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, যার জন্য তারটা নিচ দিক নেমে যাবে। তো এটা কি টি, এটাও টি, এখানে মিলিত হলো। ওকে, টি একটা টান মানে কি বল, তাহলে এটা কয়টা অংশ থাকবে, দুইটা, এই বরাবর একটা টি, এই বরাবর একটা টি, এটা হচ্ছে থিটা, এটাও কি থিটা, এটা টি কস থিটা, তার সাথে অ্যাঙ্গেল সে হবে কস অ্যাঙ্গেল, এটাও টি কস থিটা, কি খুব সহজ না? হ্যাঁ, মাঝখানে টি, এদিকে অ্যাঙ্গেল, যেহেতু এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল সমান, তো এই অ্যাঙ্গেল যদি এটা যদি টি কস থিটা হয়, আচ্ছা এই টি কস থিটার জন্য একটা কি থাকবে, টি সাইন থিটা উপর দিক না, তার যাচ্ছে কোন দিকে, তার নিচের দিকে, তাহলে একটা অংশ থাকে নিচের দিকে, আর তার এই ঢেউটা সামনের দিকে প্রসারিত হচ্ছে বা এই দিকে প্রসারিত হবে, হ্যাঁ মানে অগ্রগামী হবে, হ্যাঁ অগ্রগামী তো, তাহলে কস থিটা এদিকে যেতে পারে, এদিকে যেতে পারে, এই দুই দিকের কস থিটা পরস্পর পরস্পরকে কি করলো, প্রশমিত করলো, তাহলে তারটা কি করবে, নিচের দিকে নামবে উপরের দিকে উঠবে, নিচের দিকে নামবে উপরের দিকে উঠবে, এই তো। তাহলে এই টি কস থিটা যে থাকে এর জন্য বা এই টি এর জন্য টি সাইন থিটা নিচের দিকে, এই টি এর জন্য টি সাইন থিটা নিচের দিকে। ক্লিয়ার? পুরো তার আমার ধরার দরকার নেই, পি কিউ তার ধরলাম আমি এইটুকু, হ্যাঁ ঠিক আছে, পি কিউ তার ধরলাম, ঠিক আছে। তাহলে কেন্দ্রমুখী মোট টান বা বল 2t sine theta. কিছুক্ষণ পর দেখবো থিটা নেই। থিটা যদি 0 ডিগ্রি কাছাকাছি হয়, খুব ক্ষুদ্র হয়, থিটা যদি খুব ক্ষুদ্র হয়, তাহলে সাইন থিটাকে কি লেখা যায়? থিটা। এটা ত্রিকোণমিতিক বিষয়, অনেক ক্ষেত্রে বোঝানো হয়। ওকে, কেন্দ্রমুখী টান গেল। আচ্ছা, কেন্দ্রমুখী বল হতে পারে না? অবশ্যই, যেহেতু কেন্দ্রের দিকে ওঠানামা করতেছে, নিচে উপরে ওঠানামা করতেছে, কেন্দ্রমুখী বল থাকবে। কেন্দ্রমুখী বল এবং টান পরস্পর সমান দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তো কেন্দ্রমুখী বল মানে কি? এম ভি স্কোয়ার ভাগ আর। কি রে? এম ভি স্কোয়ার ভাগ আর। এম কত? নাই, আছে, ধরে নেব তো আমরা। তারের একক দৈর্ঘ্যের ভর, তারের একক দৈর্ঘ্যের ভর, তার তো অনেক বড়, একক দৈর্ঘ্যের ভর কত? ছোট এম ধরে নিলাম। ওকে, তাহলে পিকিউ অংশের ভর কত? তারের একক দৈর্ঘ্যের ভর এম, পিকিউ অংশের ভর হচ্ছে এম গুণন পিকিউ। তবে জানি না পিকিউ কত, কেন জানবো না? আমরা জানি S equal to R theta. S কত? এই যে চাপ, এস মানে কি? পিকিউ। আর মানে কি? এই বৃত্তের ব্যাসার্ধ আর ধরে নাও, এখান থেকে এটুকু আর, এখান থেকে এটুকু আর, এখান থেকে এটুকু আর। তো কি কি হচ্ছে? আর। আর থিটা মানে কি? এই মধ্যবর্তী টোটাল কোণ 2 থিটা। মনে আছে S equal to R theta? এরকম থিটা হলে এটা এস, এটা R, S equal to R theta. তো সিম্পলি পিকিউ মানে কি? আর টু থিটা, এম গুণন আর টু থিটা। তাহলে পিকিউ অংশের ভর কত? এটাকে আমি বড় এম কল্পনা করলাম। তাহলে বড় এম কত রে? বড় এম সমান সমান পিকিউ অংশের ভর সমান সমান কি বলবো? 2 আর এম থিটা হয়ে গেল। অতএব কেন্দ্রমুখী বল কি বলবো রে আমরা? কেন্দ্রমুখী বল প্রায় শেষ। হ্যাঁ, কেন্দ্রমুখী বল FC equal to M, এই যে বুড়ো M, M V square division R. কাটাকাটি করবো, এম এর মান বসাবো 2 R M theta division R গুণন ভি স্কোয়ার। হ্যাঁ, তাহলে এই আর এই আর কর্তন, তাহলে কি থাকতেছে? 2 M theta V square, 2 M theta V square. তাহলে এই বল আর এই বল কি সমান না রে? অবশ্যই সমান। কি? অবশ্যই সমান। তাহলে কি হচ্ছে? তাহলে এই টান সমান সমান 2 M theta V square. এই টু টু কাটা, হ্যাঁ, থিটা থিটা কাটা, থাকলো কি রে? M V square equal to T, V square equal to T by M. So finally V equal to root over T M হয়ে গেল সৃষ্ট টানা টানা তারে সৃষ্ট আর তরঙ্গের বেগের রাশিমালা। বা ভি ইকুয়াল টু কি? F lambda. Very simple, V equal to F lambda, যে কোনো তরঙ্গের সমীকরণ।
তাহলে এফ ইকুয়াল টু কি রে? 1 by lambda T by M। এর চেয়ে সহজ কি আছে? নেই, যা আছে ফানি, যা আছে ফানি। তো এইভাবে যদি দুইটা বাংলা লিখে যদি প্রমাণটা করতে পারো, কেন কাভার করা সম্ভব হবে না? কেন কাভার করা সম্ভব হবে না? সো এরপরে এখান থেকে প্রথম উপসুর, মূল সুর, দ্বিতীয় উপসুর, তৃতীয় উপসুরের কম্পাঙ্ক বের করা যাবে। হ্যাঁ, এখানে একটা আঙ্গুল দিলে দুটা পিক, দুটা ঢেউ হয়ে যাবে, দুটা লুপ হয়ে যাবে। ওকে, এই সমস্ত কিছুর জন্য কিন্তু কোর্সটা খুবই জরুরি। তো তোমাদের প্রিপারেশন যার যতটুকু আছে না কেন, ধরলাম জিরো আছে, ধরলাম কিছুই নেই, হয়তো বা অনেক আছে, তারপরও নির্দেশনা অনুযায়ী একটু পড়ো, প্রপার ওয়েতে ক্লাসগুলো করো, কোর্সটি নাও, দেখবে অনেকটাই সিজিপিএ বাড়বে, যা পাবা তার চেয়ে অবশ্যই কিছু পরিমাণ বাড়বে। তো আজকে এই পর্যন্ত থাকবে। আর যারা কোর্স নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে ইনবক্স করবে, আর ইউটিউব দেখে যারা আসছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু অবশ্যই নক করবে। তো সকলেই ভালো থাকবে। আর পরীক্ষার আগ পর্যন্ত আছি নানা নির্দেশনা নিয়ে, এবং গ্রুপে কিন্তু মাঝে মাঝে নির্দেশনা দেওয়া হয় কিভাবে পড়তে হবে, কি কি পড়তে হবে। ওকে, সকলেই ভালো থাকবে।